ব্যাট হাতে নিজের ছন্দে ছিলেন না। এমন সময় হঠাৎ করেই এশিয়া কাপের মতো জায়গায় বাংলাদেশের ক্যাপ্টেন্সি পেয়ে যান জাকের আলি অনিক। তবে নেতৃত্ব নেয়ার পর তার অভিজ্ঞতা মোটেই সুখকর ছিল না। ভারতের কাছে হারের পর পাকিস্তানের বিপক্ষেও অভাবনীয় পরাজয় জুটেছে টিম বাংলাদেশের। নষ্ট হয়েছে ফাইনাল খেলার গোল্ডেন অপরচুনিটি। এশিয়া কাপে ফলাফল অধিনায়ক জাকের আলীর অনুকূলে না গেলেও আরও একটা সুযোগ হয়তো পেতে চলেছেন এই উইকেট কিপার ব্যাটার। আফগানিস্তানের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজে আবারও অধিনায়ক হিসেবে তার উপরই হয়তো ভরসা রাখতে চলেছেন মোহাম্মদ সালাউদ্দিন, ফিল সিমন্সরা। এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের বিপক্ষে অনেক নেতৃত্ব পেয়েছিলেন মূলত লিটন দাস চোটে পড়ার কারণে। ২২ সেপ্টেম্বর দুবাইয়ের আইসিসি একাডেমি গ্রাউন্ডে ব্যাটিং অনুশীলনের সময় সাইড স্ট্রেনের চোট পেয়েছিলেন টি-20 দলের নিয়মিত অধিনায়ক। প্রাথমিকভাবে জানা গিয়েছিল লিটনের চোট খুব একটা গুরুতর নয়, তবে পাল্টে গেছে দৃশ্যপট। ওই চোটের কারণেই আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচে তাকে পাওয়া যাবে না। শেষ ম্যাচেও তাকে না পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। শারজাতে যে সিরিজটি শুরু হবে আগামী ২রা অক্টোবর।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
চোট থেকে সেরে উঠতে অন্তত ১.৫ থেকে ২ সপ্তাহ সময় লাগবে লিটনের। টি-20 সিরিজের আগে তার পুরোপুরি ফিট হয়ে ওঠার সম্ভাবনা খুবই ক্ষীণ। বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকফ্রেঞ্জিকে। তিনি বলেন, লিটন এখনও আমাদের পর্যবেক্ষণে আছে। তার যে চোট সেটা ঠিক হতে ১.৫ থেকে ২ সপ্তাহ সময় লাগে। টি-20 সিরিজের আগে তার পুরোপুরি ফিট হয়ে ওঠা খুবই কঠিন। প্রথম দুইটা ম্যাচ মিস করতে পারে, শেষ ম্যাচের আগে ফিট হবেন কিনা সেটাও এখনই বলা সম্ভব নয়। এদিকে শনিবারই আফগানিস্তান সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। জোর গুঞ্জন রয়েছে এই মুহূর্তে এনসিএল টি-20তে খুলনা বিভাগের হয়ে খেলতে থাকা ব্যাটার সৌম্য সরকার আবারও ফিরতে পারেন ন্যাশনাল টিমে। এশিয়া কাপে হঠাৎ পাওয়া অধিনায়কের দায়িত্ব আশাব্যঞ্জক ছিল না জাকের আলীর জন্য। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ শেষে তিনি জানিয়েছিলেন, ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা একটু কঠিন, তবে মাঠে নিজের সময়টা উপভোগ এবং সুযোগগুলো নেয়ার চেষ্টা করেছেন তিনি। যদিও ফল আসেনি প্রত্যাশা মতো। এবার অধিনায়কত্বের অভিজ্ঞতা আরও শানিত করার আরও একটা সুযোগ হয়তো আসতে চলেছে তার সামনে। আফগানিস্তান সিরিজের টি-20 এবং ওডিআই স্কোয়াড ঘোষণার পর আগামী কয়েকদিনের মধ্যেই সংযুক্ত আরব আমিরাতের বিমান ধরবেন মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তরা। বর্তমানে এনসিএল টি-20তে তারা খেলছেন ২, ৩ ও ৫ অক্টোবর শারজাতে হবে টি-20 সিরিজ। পরবর্তীতে ৮, ১১ ও ১৪ অক্টোবর আবুধাবিতে হবে তিনটি ওয়ানডে। Jayanta Bindu, Cricfrenzy.